প্রিয় বন্ধুরা, তোমরা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে, গরমের ছুটি নিয়ে তোমাদের অনেকের অনেক ধরনের জিজ্ঞাসাবাদ রয়েছে। তিরিশ তারিখ অবধি তোমাদের অনেকেরই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছে। কাদের গরমের ছুটি পড়লো, অফিসিয়াল নোটিশ অ্যাকচুয়ালি কি বাস্তব, সমস্তটা বিস্তারিত বলবো। কাজে এই ভিডিওটা প্রত্যেককে সম্পূর্ণ দেখো, কোথাও স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, এই যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো, যাতে সমস্ত তথ্য সবার প্রথমে তোমরা পেয়ে যেতে পারো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, এখানে খুব ভালো করে দেখবে, এটা খুব তোমাদের দেখা দরকার। কিছু জনের জন্য ভিডিওটি তৈরি করা এবং বাস্তবটা এক্সপ্লেন করা তোমাদের। দেখো, এখানে আমি দেখেছি অবশ্যই গরমের ছুটি পড়লো অফিসিয়াল নোটিশ, ঠিক আছে, এগারো ঘন্টা আগে পোস্ট করা। এই ভিডিওটা যদি তোমরা দেখো, আমি পুরো এক্সপ্লেন করেছি এবং এখানে নোটিশও দিয়ে দিয়েছি, ক্যালকাটা ইউনিভার্সিটির এখানে নোটিশও দিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে আমি অন্যান্য কলেজের কথা বা স্কুলের কথা বা সমস্তটাই এক্সপ্লেন করব। তার আগে এখানে কিছু বিষয় দেখো। এখানে প্রথম রয়েছে ভুলভাল তথ্য, কমেন্টে দেওয়া আছে ভুলভাল তথ্য। দ্বিতীয় দিয়েছে এ মানে কমেন্টগুলো দেখতে পাচ্ছ, false information, fake news, fake news, তারপর হচ্ছে সব ফেক নিউজ। এগুলো কিন্তু একটাও রিয়েল অ্যাকাউন্ট না, সমস্তটাই কিন্তু ফেক অ্যাকাউন্ট। মানে কিছু জানি না কাদের এত সময় রয়েছে যে মানুষকে মিস ইনফরমেশান দেয়া। তো এই যে বিষয় আমি বলে রাখি, আজকে সাত বছর ধরে ইউটিউবে রয়েছি, কোনোদিন কোনো রকম একটাও যদি ভুল তথ্য আমি প্রেরণ করি, সেক্ষেত্রে এক দুবার হয়েছে বাই মিস্টেক, অনিচ্ছাকৃত, সেটা আমি ভিডিওতে এসে পরে এক্সপ্লেন করেছি যে আমার থেকে ভুল হয়েছিল। কোনোদিন কোনো রকম ভুল তথ্য তোমাদের প্রেরণ করি না। যারা আমাকে বিগত সাত আট বছর ধরে দেখছো ও তারা প্রত্যেকে জানো, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি পরিষ্কারভাবে একটু তোমাদের এক্সপ্লেন করি যে এরা যে লিখছে এত ও এরকম ধরনের বিষয়, আমি পুরো রিয়ালিটিতে বলি। এটা দেখো, এটা কি রয়েছে, এ the Telegraph তোমার অনলাইন, মানে আমাদের টেলিগ্রাফ যে এত বড় নিউজ পোর্টাল, সেই নিউজ পোর্টালে যেখানে টিভিতে চলে নিউজ, সেখানে কি দিচ্ছে, Calcutta University advisory affiliate college to hold classes during summer recess. তো এখানে কিন্তু বলে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এখানে তোমাদের যে সামার ভ্যাকেশনের জন্য ছুটি দিচ্ছে, রেস্ট দিচ্ছে, ঠিক আছে। পুরো আর্টিকেলটা তোমরা এখানে পড়তে পারো, এখানে দিয়ে দিয়েছে। এ বলেছিল, আগে বলেছিল যে মানে আগের থেকে দেবে, এখানে দেরি করে দিয়েছে, দেখতে পাচ্ছ যে স্টার্ট অন, এখানে দেখতে পাচ্ছ এখান থেকে দিয়ে দিয়েছে এ college principal to hold classes during the vacation that start on May twenty nine and continue till June thirty. তো এখানে দেখতে পাচ্ছ যে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ রয়েছে সমস্ত কলেজ কিন্তু বন্ধ থাকবে গরমের ছুটির জন্য। দ্বিতীয়, এটাও অনেকে অনেক তো অনেকে তো অনেক পণ্ডিত, কিছুই বোঝে না, মানে সাধারণ নলেজ নেই, কিছু বলার আগে কাউকে এক মিনিটও বিবেচনা করে না, তাদের জন্য আরও একটা আর্টিকেল দিচ্ছে যারা বাংলা বোঝে ইংলিশ বোঝে না তাদের জন্য। এখানে পরিষ্কারভাবে তোমরা যদি দেখো এখানে এ এটা কি রয়েছে, news eighteen Bangla, news eighteen Bangla, Calcutta university কি বলেছে, ক্লাস হবে না হবে না, গরমের ছুটি নিয়ে নয়া নির্দেশ দিল কলকাতা বিশ্ববিদ্যালয়, কলেজে বিভ্রান্তি। কি বলেছে, পনেরোই মেতে, আগে পনেরোই মে থেকে তিরিশে জুন পর্যন্ত দেওয়ার কথা ছিল, দেয়নি, উনত্রিশে মে থেকে তিরিশে জুন পর্যন্ত ছুটি দিয়েছে, অ্যাডভাইজারি জারি করা হয়েছে, অফিসিয়ালভাবে নোটিশ দেওয়া হয়েছে। দেখো আমি কোনো নিউজ পেপারের ওপর ভরসা করে এই অফিসিয়াল নোটিশ আমি কখনো বলি না, আমি নিজে যাচাই করি প্রত্যেকটা, তারপরেই তোমাদের কাছে ইনফরমেশান দিই। তোমাদের কোনো রকমভাবে কোনো ভুল তথ্য প্রেরণ করি না সজ্ঞানে। তো এক্ষেত্রে এ তোমরা দেখো অনেকে বিভিন্ন নিউজ চ্যানেলের ক্লিপ রীতিমতো দেয় আগে পিছিয়ে, যেটা হয়তো দু বছর আগের, পাঁচ বছর আগের, কোনো দিন আমি করি না। আমি নিজে থাকি ভিডিওতে এবং বাস্তবটা তোমাদের তুলে ধরি, এবং আমি নোটিশও দিয়ে দিয়েছি, তার সত্ত্বেও এই ধরনের comment আমার ভালো লাগে না। এত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও করি, যদি বাস্তব বলে তারপরে এই ধরনের কিছু দুষ্টু ব্যক্তি comment করে, যার জন্য অনেকে আমাকে ভুল বোঝে, আমার দায়িত্ব তোমাদের সঠিকটা জানানোর। এবার দেখো এখানে আমি ডাইরেক্ট চলে গেলাম ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আমি তোমাদের নোটিশও আগে শেয়ার করেছিলাম। দেখো কি লেখা আছে, সিইউ এক্সাম ডট নেট, এটা পড়তে পারো। আমি একটু রিফ্রেশ করে দিচ্ছি, রিফ্রেশ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ exam dot net notice advisory জারি করা হয়েছে। কবে হয়েছে? সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ। আবার বলে রাখি, সাতাশে হয়নি, আঠাশে এসছে, সাতাশে অ্যাডভাইজারি জারি করেছে, সিগনেচার করেছে সাতাশে, কিন্তু এসছে আঠাশে অনলাইনে, শেষ শেষে রাতের শেষের দিকে। রেফারেন্স নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই রেফারেন্স নাম্বার হিসাবেও তোমরা সার্চ করতে পারো। তোমরা তো জানোই না কীভাবে সার্চ করতে হয়, অনেকে যারা অত মানে না জেনে এই কথা বলে। তো এখানে দেওয়া দিয়েছে কি রয়েছে, the principal, teacher in charge, official in charge, all affiliated college to University of Calcutta, Calcutta ইউনিভার্সিটির কথা বলছে। কি বলছে এখানে, ডিয়ার ম্যাম অ্যান্ড স্যার, এখানে বলে দিয়েছে এ তো এখানে পরিষ্কারভাবে কি বলেছে, college during summer recess to continue on and from nine twenty ninth May to thirty June two two thousand twenty five. পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে দেওয়া রয়েছে, this is to be taken as advisory to the college. পরিষ্কারভাবে এখানে রেজিস্ট্রারের সিগনেচার রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির, এই যে সিগনেচার রয়েছে, রেজিস্টার স্ট্যাম্প রয়েছে এবং ডেট দেওয়া রয়েছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ। ঠিক আছে, তাহলে কোনো রকম ওটা ফেক তথ্য না, আর কোনো রকম ফেক ইনফরমেশন এই চ্যানেল থেকে তোমরা পাবে না। ঠিক আছে, এ যত কিছু হবে সঠিক বলার চেষ্টা করবো। আর যারা হয়তো ভুলবশত এই কমেন্টগুলো লিখেছো তাদের কোনো, তাদেরকে কিছু বলছি না আমি, যারা ইচ্ছাকৃত লিখেছে অনেকে, তাদের জন্যই ভিডিওটি এই, এবং ভিডিওটি তোমরাও শেয়ার করো যে এই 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 ভিডিওটি থেকে তোমাদেরও বললাম, যারা এই ধরনের comment দেখে আবার comment করছো এটা সত্যি না সত্যি না, তারাও বিভ্রান্তে চলে যাচ্ছ। সেই কারণে যখন কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় যখন কোনো কিছু লিখবে তখন নিজে অন্তত না জেনে নিজের যেটা মনে হলো সেটা লিখে দেবে না, আগে একটু যাচাই করো। আমি যে নোটিশটা দিয়েছি এখানে, এই যে সেম নোটিশ দেওয়া রয়েছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট খুলে দেখিয়ে দিলাম অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ, এবং দুটো দেখালাম আমি এখানে, মানে TV nine news India, A B P আনন্দ দিয়েছে, সব জায়গায় দেওয়া আছে মোটামুটি, তোমরা একটু সার্চ করলে দেখতে পারবে, ঠিক আছে? এ সব জায়গায় দেওয়া আছে। এই দুটো আমি পেলাম, আমি সঙ্গে সঙ্গে পেলাম, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। তো এক্ষেত্রে অবশ্যই বিষয়গুলোকে মাথায় রাখবে, আর তোমরা মনে করবে যে তোমাদের দাদাভাই কখনো তোমাদের কোনো রকম বিভ্রান্ত সৃষ্টি হয় এরকম কোনো কিছুই তোমাদের কাছে প্রেরণ করবে না। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। অনেকের এর এই বিষয়ে কি মতামত রয়েছে তোমরা comment এ জানাতে পারো। বাদ বাকি এই ধরনের যারা না জেনে মানে যা ইচ্ছা লিখে দেয় সোশ্যাল মিডিয়ায়, মানে নিজেকে নিজের ছদ্মবেশী অ্যাকাউন্ট করে যা ইচ্ছা লিখে নিজেকে রাজা মনে করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলেও অবশ্যই comment সেকশানে তোমরা জানিও। আর বাদ বাকি এই স্কুলের কথা যদি বলি, স্কুলে এখনও পর্যন্ত কি বলা আছে তো আমি অলরেডি আগে ভিডিওতে বলেছি, স্কুল এর পরিস্থিতির ওপর নির্ভর করছে, দু তারিখ থেকে অলরেডি খোলার কথা আছে, তোমরা জানো। এবং বাদবাকি ইউনিভার্সিটি কলেজেও কিন্তু এরকম নোটিশ এসছে। যদি বলো আমার ইউনিভার্সিটির নাম উল্লেখ করো, আমি ইউনিভার্সিটি এই কবে পর্যন্ত ছুটি আছে আমি বলে দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।